নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। বকেয়া পরিশোধ না করায় ফাটক বাজার ও গোলদিঘি মলের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তালা পৌর নিগমের। বিধায়ক মিহিরকান্তি সোমের হাত ধরে নবনির্মিত এগারো নম্বর শিবেরবন্দ মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন। লক্ষ্মীপুরের তিন জুয়ারির ঠাঁই হল শ্রীঘরে। রামকৃষ্ণনগর চক্রাধিকারী কার্যালয়ের বড়বাবু সহ চারজন জুয়ার আড্ডা থেকে আটক। শ্রীভূমি জেলার পাথারকান্দি সমজেলার দোহালিয়ায় জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান, উদ্বিগ্ন জনগণ। এবারে সংবাদ বিস্তারিত। বছরের পর বছর পুরসভার বকেয়া পরিশোধ না করায় ফাটক বাজার ও গোলদিঘি মলের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে তালা মেরে দিল পৌর নিগম কর্তৃপক্ষ।
জানা গিয়েছে, দোকানের ভাড়া বাবদ এই বকেয়া পরিমাণ টাকা প্রায় দু কোটি টাকার উপরে। গত সপ্তাহ থেকে চলা এই অভিযানে অনেকেই পরিশোধ করেছেন, যদিও বেশিরভাগ দোকান প্রতিষ্ঠানের মালিক এখনো পর্যন্ত বকেয়া পরিশোধ করতে পারেননি। এই তালিকায় জড়িয়েছে প্রাক্তন কমিশনার তথা জেলা বিজেপির এক কর্মকর্তার নামও। তিনি আবার গোলদিঘি মলের দায়িত্বে ছিলেন গত পুর বোর্ডের আমলে। সেই সময় প্রভাব খাটিয়ে গোলদিঘি মলের ছাদে তৈরি করেন বাবুমশাই নামে একটি হোটেল। গত তিন বছর পুরসভার পক্ষ থেকে ভাড়া মিটিয়ে দেওয়ার জন্য বারবার চিঠি পাঠানো হলেও প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি হয়ে দাঁড়িয়েছে সেই ভাড়া। শুধু বাবুমশাই নয়, গোলদিঘি মলের অন্য একটি প্রতিষ্ঠান সহ ফাটক বাজারের ভেতরে বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই ধরনের ভাড়া না দিয়ে দীর্ঘদিন থেকে দিব্যি ব্যবসা চালাচ্ছিলেন অনেকেই। পুরসভার বর্তমান কমিশনার সৃষ্টি সিং যোগদানের পর বকেয়া উদ্ধারের কড়া পদক্ষেপ নেন। অনেকেই বকেয়া সঙ্গে সঙ্গেই পরিশোধ করে দেন। আর বর্তমান বকেয়া ফাঁকি দেওয়ার তালিকায় শাসক দলের এক কর্তা ব্যক্তির নামও জড়িত থাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গোলদিঘি মলের বাবুমশাই রেস্টুরেন্টের ভাড়া ফাঁকি কাণ্ডে দলের ভেতরেও আলোচনা সমালোচনা শুরু হয়েছে বলে খবর।
हाँ, गोलदिघी मॉल में कुछ दुकान है या फटक बाजार में, तो क्या इश्यूज है थोड़ा हमको बता।
हमने रेगुलर एक इंस्पेक्शन किया था कॉरपोरेशन के साइड से, जो म्यूनिसिपल स्टॉल्स हैं या जो भी प्रॉपर्टीज़ हमने रेंट पे दे रखी हैं उनके रिगार्डिंग जिन शॉप्स का रेंट एक समय से ज़्यादा पेंडिंग है, उस इंस्पेक्शन के दौरान काफ़ी सारे शॉप्स से शॉपकीपर्स ने हमें on the spot rent payment भी किया और वो नेसेसरी जो रेगुलर प्रोसेस है as per Assam Municipal Corporation Act, उसी से रिलेटेड एनफोर्समेंट एक्टिविटी थी। सभी लोगों को प्रॉपर नोटिस सर्व किए गए थे पहले और दो साल तीन साल से नोटिस का रिप्लाई ना किए जाने के बाद आ, कुछ शॉप्स को सील किया गया है।
कितना शॉप है मैडम?
चार से पांच शॉप्स के ऊपर कार्यवाही की गई थी, उसमें से कुछ ने ऑलरेडी रेंट पेमेंट कर दिया है।
और गोलदिघी मॉल में कितना है?
टोटल मिला के इतनी ही शॉप्स पे कार्यवाही की गई थी।
বুধবার বিধায়ক মিহিরকান্তি সোমের হাত ধরে নবনির্মিত এগারো নম্বর শিবেরবন্দ মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হল। এই উপলক্ষে টিকলপাড় জিপি কার্যালয়ের কমিউনিটি হলে আয়োজিত সভায় প্রধান অতিথির ভাষণে বিগত কংগ্রেস সরকারের কড়া সমালোচনা করেন মিহির। তিনি বলেন, এসব এলাকায় কংগ্রেস সরকার কোনো কাজ করতে পারেনি। বিজেপির সরকার আসার পর এবং আমি বিধায়ক নির্বাচিত হয়ে উন্নয়ন করতে সক্ষম হয়েছি।
বিন্দুমাত্র চিন্তা করিনি, শুধু কাগজে কলমে চিন্তা হয়েছে, বাস্তব চিত্র হয়নি। এই এলাকার শুধু এই যে ছোট ছোট শিশুদের যে জীবন প্রণালীকে সুন্দর করা, স্কুলের পরিকাঠামো সুন্দর করা বিগত সরকারের ছিল না। শুধু শিক্ষা ক্ষেত্রে নয়, তারা স্বাস্থ্য ক্ষেত্রে কোনো কাজ করে দেখাতে পারেনি। আমার মনে আছে দু হাজার ষোলোয় আমি বিধায়ক হয়েছিলাম, আর তার আগেও আমাকে আন্দোলন করতে হয়েছিল। অটল বিহারী বাজপেয়ীর সময় এই Salbanga model Tikal hospital thirty bed হসপিটালের নাম দিয়ে সেটা করা হয়েছিল, কিন্তু বিগত কংগ্রেস সরকার সেই কাজ করে দেখাতে পারেনি। দুই হাজার ষোলোয় আমি বিধায়ক হওয়ার পর প্রথম আমি ডাক্তার এখানে বসিয়েছি। তার আগে কি ছিল? শুধু জঙ্গল, ছাগল, গরু এখানে চড়ত, এই অবস্থা ছিল। কিছুদিন আগে এর ফ্যান লাইট তাও চুরি করে নিয়ে গেছিল। এক বিভৎস দৃশ্য হয়ে দাঁড়িয়েছিল সেখানটায়। বিধায়ক হওয়ার পর ধীরে ধীরে সেখানে স্বাস্থ্য ক্ষেত্রে আমরা পরিবর্তন এনেছি। আর আপনারা শুনে খুশি হবেন, এখন সেখানে এক্স-রেও করা হচ্ছে, রক্তের পরীক্ষা পুরোদমে হচ্ছে, মাদের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, ডেলি একশো দেড়শো পেশেন্ট সেখানে চিকিৎসা পাচ্ছে। বন্ধুগণ, বিগত দিনে কংগ্রেসের আমলে ছাত্রদেরকে ফিস দিতে হতো স্কুলে, বই কিনতে লাগতো পয়সা দিয়ে। আর ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে সরকার আসার পর আজকে বিনে পয়সায় বই পাচ্ছে।
লক্ষ্মীপুরের তিন জুয়ারির ঠাঁই হল শ্রীঘরে। মঙ্গলবার তিনজনকে আদালতে তুললে জেল হাজতে পাঠায় আদালত। উল্লেখ্য, জুয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন লক্ষ্মীপুর সমজেলার সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়া।
সোমবার গভীর রাতে নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে লক্ষ্মীপুর থানার এসআই রেহান উদ্দিন দলবল নিয়ে অভিযান চালিয়ে নয়াগ্রাম ফুলেরতল জিপির লালাং প্রথম খণ্ড বড়বিল গ্রাম থেকে তিন জুয়ারিকে গ্রেফতার করেন। ধৃতরা হল বছর পঁচিশের কিষান শর্মা, বছর একত্রিশের গোবিন্দ সিংহ, বছর পঁয়ত্রিশের প্রতাপ সিংহ। এদের সকলেই বড়বিল গ্রামের বাসিন্দা। অভিযানে ঝান্ডিমুন্ডার দান সহ জুয়ার সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে লক্ষ্মীপুর থানায় একশো ছত্রিশ এবং দু হাজার পঁচিশ নম্বরে মামলা নথিভুক্ত করে আদালতে সোপর্দ করে। এই তিনজনকেই জেল হাজতে পাঠিয়েছে। লজ্জায় মাথা হেঁট করা ঘটনা যেন জুয়ার আড্ডা থেকে আটক রামকৃষ্ণনগর চক্রাধিকারিক কার্যালয়ের বড়বাবু সহ অন্যান্য চারজন।
জনগণ হাতে নাতে ধরে সমঝে দিলেন পুলিশের কাছে। অভিযোগ মতে রামকৃষ্ণনগর এলাকায় কোনো এক বাসগৃহে দীর্ঘদিন ধরে অবৈধভাবে জুয়ার আড্ডা চলছিল। পরবর্তীতে স্থানীয় জনগণ রাতের দিকে একত্রিত হয়ে জনৈক বাসগৃহ ঘেরাও করে প্রবেশ করে সেখানে দেখতে পান কয়েকজন লোক তাস খেলছিলেন, পাশাপাশি চলছিল মদ্যপান। তাদের মধ্যে স্থানীয়দের নজর এড়িয়ে পালিয়ে যান কয়েকজন, তবু স্থানীয়রা দৌড়ে চারজনকে আটক করতে সক্ষম হয়। খবর দেওয়া হয় পুলিশদের। পুলিশের দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আটক চারজনকে থানায় নিয়ে যাওয়া হয়। পাশাপাশি বহু বাহন জব্দ করা হয়েছে। আটক হওয়া একজন রামকৃষ্ণনগর চক্রাধিকারিক কার্যালয়ের বড়বাবু প্রকাশ ছাকাচে। অন্য তিনজন হলেন আর এন চিয়াক, মাধব ঘোষ, আব্দুল জলিল এবং ঘরের একজন অমিত ঘোষ। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে অবৈধ জুয়ার আড্ডা ভাঙতে জনগণ সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পুলিশকে অনুরোধ করছিল। পুলিশের ভূমিকা নিয়ে সচেতন মহলে অসন্তুষ্টি দানা বেঁধেছিল।
রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণার পর বরাক উপত্যকার শ্রীভূমি জেলায় প্রথমবারের মতো উচ্ছেদ অভিযান শুরু হয় সোমবার থেকে। শ্রীভূমি জেলার পাথারকান্দি সমজেলার দোহালিয়ায় জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান।
গত এক সেপ্টেম্বরে মহিলা উদ্যমীকরণের চেক বিতরণ অনুষ্ঠানে পাথারকান্দিতে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী সদর্পে ঘোষণা করেছিলেন, ব্রহ্মপুত্র উপত্যকার পর এবার বরাক উপত্যকায় শুরু হবে উচ্ছেদ অভিযান। তাই মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আজ উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। তো ইতিমধ্যেই সরকারের নির্দেশ পেয়ে অন্যত্র সরে যাচ্ছেন অনেকেই। উল্লেখ্য, দোহালিয়া শিববাড়ি এলাকা ও ঘিলুরটক এলাকায় সরকারি দখলদারির ওপর ঘর এবং দোকান মিলে মোট আঠাশ জনকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাই ঝামেলাবিহীন উচ্ছেদ অভিযান যাতে হয় তার জন্য অসম পুলিশের পাশাপাশি সীমা সুরক্ষা বল ও কমান্ডো মোতায়েন করা হয়। নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়াকড়ি।
दुहालिया पार्ट फोर में हमने एविक्शन ड्राइव कैरी आउट किया है। हमने चौदह स्ट्रक्चर्स आइडेंटिफाई किए हैं, illegal structures on government land, and accordingly following full procedure हमने इधर एविक्शन कैरी आउट किया है। साइमल्टेनियसली इधर घिलाईटिकर में भी एक और एविक्शन चल रहा है। We have our circle officer and another team of Latmandal police जो वहाँ पे भी एविक्शन कैरी आउट कर रहे हैं गवर्नमेंट लैंड।
বরখোলা জিপির দুই নম্বর গ্রুপ সদস্যার স্বামীর উপর মিথ্যা অভিযোগ উঠিয়ে তাকে হেনস্থা করা হয়েছে। তাই এই অভিযোগ সম্পূর্ণরূপে ভিত্তিহীন বলে সোচ্চার হলেন দুই নম্বর গ্রুপের ভোটার জনগণ।
বুধবার এক প্রেস মিট করে বলেন, অন্য গ্রুপ থেকে আসা দুষ্ট চক্রটি নারাইছড়ায় রিঙ্কু ধরের বাড়িতে তার অসহায় বোনের ঘরের জিও ট্যাকিং করার সময় জিপির প্রাক্তন গ্রুপ সদস্য সাজু ও অন্যান্য এক অটোচালক দেলোয়ার সহ অন্য একজন তারা রিঙ্কু ধরের বাড়িতে অনধিকার প্রবেশ করে গ্রুপ সদস্যার স্বামী আহমদ চৌধুরীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এমনকি সরকারি এক ইঞ্জিনিয়ারকেও তারা বলপূর্বক সেখান থেকে নিয়ে গিয়ে অন্য গ্রুপে জিও ট্যাকিং করার প্রস্তাব দেন। প্রস্তাবটি মেনে না নেওয়াতে তারা হাসানকে ঠেলা ধাক্কা দেন। এতে ওই গ্রুপের নেহাত দরিদ্র লোকদের জিও ট্যাকিং করতে বেগ পেতে হয়। অন্যদিকে দুষ্ট চক্রের দলটি সংবাদ মাধ্যমে হাসানের বিরুদ্ধে নানান রকমের অভিযোগ তুলে তোলপাড় শুরু করেন। তাই এর পরিপ্রেক্ষিতে বুধবার দু নম্বর গ্রুপের ভোটার জনগণ রিঙ্কুধরের বাড়িতে জড়ো হয়ে এক সুরে বলেন, সদস্য স্বামীর বিরুদ্ধে যতগুলি অভিযোগ উঠেছে সেগুলি মিথ্যে অপপ্রচার। হাসান চৌধুরী একজন দয়াল ব্যক্তি, জনদরদি, সে সুখে দুঃখে সবসময় পাশে থাকে। তার উপর মিথ্যে অভিযোগ কোনো মতেই মেনে নেওয়া যায় না। তারা উচিত বিচার পেতে দরকার হলে আইনের পথে চলবেন।
আগের মেম্বার হেজন এখন ইয়ে হয়েছে না। আমার কাকিরে পয়সা খাওয়াইয়া হে গড় দিছে, কিতা কইন বাইয়ে পয়সা খাওয়াইয়া মানুষের গড় দে, বিশ্বাস করতাম না। আগনা হে দাঁড়ো ইয়ে কক জান আমরা দাঁড়ো হে পয়সা খাওয়াইয়া মানুষের গড় দিছে না, আউরি মানুষের উঠে বললাম উঠায় আমারে কত কইছে আমার বিশ্বাস করতাম না, আমার ঘর গিয়া দেখুন ভাঙ্গা ঘর, আমার ঘর ভাঙ্গা ঘর, হে আমারে কইছে পাঁচ হাজার টাকা দিতাম আমার ঘর দিব।
হে পয়সা খায় না করি তো ওই হিসাব তার বাপ পাইতো।
কে কইছে পাঁচ হাজার?
এই চাচু মেম্বার আগের পুরানা মেম্বার।
মানুষের দ্বিতীয় সারিয়া মানুষের কাছে না কে কইছে, কে বা কাহারা কইছে হে তিনশো টাকা করি না, এটা একেবারে মিছা।
জব কার্ড পর্যন্ত ফ্রি করিয়া দেশ। আমার নাম বিপ্লব ধর। গত সোমবার তেরো তারিখ গেছে, তেরো তারিখ আমরা এই সাইটের জিওটেক হয়েছে। আমার বাসাত লাস্ট জিওটেক আছে, তখন বারোটা উঠা বাজবো, বারোটা বা সাড়ে বারোটা হইব। তখন কিতা হয়েছে, আমার এখানে শিলচরের ইঞ্জিনিয়ার আইসুন আর আমরা মেম্বার নি, আমরা এখানের মেম্বার নিয়ে আসুন, আমার মেম্বার নিয়ে আইসুন, মেম্বারের সঙ্গে আইসুন।
মেম্বারের নাম কি?
মেম্বার নিয়ে নাম হইল গিয়ে নাসিয়া বেগম, নাসিরা নাসিরা বেগম।
নাসিরা
হ্যাঁ, তাই নাইছেন, তাই নিয়ে অল্প কালি বাইরে গেছে। তখন আমি আমার বন্ধু কইছি তোর আধার কার্ডটা বার কর আর তোর জব কার্ড বইটাও বার করিয়া। এমন সময় আমি পিছন দিয়ে এইদিকে দাঁড়ানি, হঠাৎ করি আমরা সোনাছড়া সাজু মেম্বার, আগে হে মানে মেম্বার আছে, এই বর্তমানে মেম্বারও নাই কোনো কিছু না, হে আইসে আইয়াও গরম হয়ে গেছে। গরম হয়েছে আমরা মেম্বারের মেম্বারের মানে জামাইয়ের উপরে, হাসানোর উপরে গরম হইয়া কয় ইয় তুই কেন তোর বউ হই বলে, বউ আসন করিয়া তো আমি এখানে আছি। কোয়ার পরে কয় না এখান থেকে আমি আইছি, ওখন বারোটা বাজি গেছে, তে তোমরা এদিকে জিওটেক শেষ।
বড় ধরনের সাফল্য পেল সীমা সুরক্ষা বল। মঙ্গলবার ইন্দো বাংলা শ্রীভূমি সীমান্তে এক বাংলাদেশি পাচারকারী বিএসএফ এর হাতে আটক হয়। তল্লাশি চালালে তার কাছ থেকে বাইশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়। শ্রীভূমি চাঁদশিকোনা এলাকা থেকে সীমা সুরক্ষা বল বাংলাদেশি পাচারকারীকে আটক করে। জব্দকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য তিন দশমিক তিন কোটি টাকা হবে বলে জানা যায়। আজকের সংবাদ এই পর্যন্তই, ধন্যবাদ।